তার নিজস্ব একটা ক্ষমতা রয়েছে, সে সাথে সাথে আপনার পাপকে মিশিয়ে দিতে পারবে, সে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে মিটিয়ে দিতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব, সাদকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে মিটিয়ে দেয়। ওয়া তাদফাউ মাইতাতাস সু, এবং যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, যে ব্যক্তি কবরে চলে গেছে, তার পাপকেও মিটিয়ে দেয়। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দান করে তো দান করার সাথে সাথে তার কবরের আযাবকে মাফ করে দেওয়া হয়। কোন ব্যক্তির জন্য দান করে, তার কোনো মৃত ব্যক্তির জন্য দান করে, তাহলে তার কবরের আযাবকে মাফ করে দেওয়া হয়। হাদিসে এসেছে, عن عدي بن حاتم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহ, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি নেই যার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে কথা বলবেন না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, এবং মহান রব্বুল আলামিন তোমাদের সাথে যখন কথা বলবেন তখন তোমার আর মহান রব্বুল আলামিনের মাঝে কোনো অনুবাদক থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন মালাকা প্রদান করবেন যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বুঝতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাষা বুঝতে পারবেন। ফায়ানযুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দামা, সে তার ডান দিকে তাকাবে এবং সে যা আমল করেছিল দুনিয়াতে তা দেখতে পাবে। সে তার ডান দিকে আগুন দেখতে পাবে। ওয়ায়ানযুরু আশআমা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দামা, সে যখন বাম দিকেও তাকাবে তখন সে আগুনের লেলিহান শাখা দেখতে পাবে। ওয়ায়ানযুরু বাইনা ইয়াদাইহি ফালা ইয়ারা ইল্লা আন-নার তিলকাআ ওয়াজহিহি, সে যখন সামনের দিকে তাকাবে তখনও দেখবে তার মুখের সামনে প্রজ্বলিত আগুন। এই কঠিন পরিস্থিতির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে এবার বলছে, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামার, তোমরা যদি এই ভয়াবহ আগুন থেকে বাঁচতে চাও, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশাক্কি তামার, তোমরা যদি এই লেলিহান আগুন থেকে, এই বিভীষিকাময় আযাব থেকে বাঁচতে চাও, তাহলে একটা খেজুরের টুকরা হলেও দান করো। ইত্তাকুন নারা ওয়ালাউ বিশাক্কি তামার। শাক্কু তামার মানে হচ্ছে আপনার সম্পদ একটাই খেজুর, আপনার আর কোনো সম্পদ নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার সম্পদ যদি একটা খেজুরও হয়, তো এই একটা খেজুরকে কয়েক ভাগে বিভক্ত করো, তারপর ওখান থেকে একটা টুকরো সাদকা করে দাও। কেন? as-সাদাকাতু ইউতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেননা সাদকা, দান এমন ভাবে মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? এই যে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সাদাকা আপনার পাপকে, আপনার ভুলকে, আপনার ভ্রান্তিকে ওইভাবে মিটিয়ে দেয় যেভাবে আগুন মিটিয়ে দেয়। এই যে মনে করেন আপনার ভুল, তা আপনি দান করলেন, দান গিয়ে আপনার এই ভুলের উপর, এই উত্তপ্ত আগুনের উপর, আপনার ভ্রষ্টতার উপরে গিয়ে পড়ে, এমনভাবে পড়ে যে ওই আগুন নিভে যায়, ওই অস্তিত্বই থাকে না। এমন নয় যে ওই আগুনকে ঢেকে দেওয়া হয়। কামা ইউতফিউল মাউন নার, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। ইউতফিউ গাদাবার রব, আতফা মানে কি জানেন? যখন আগুন জ্বলে তখন আমরা ফু দিলে আগুনটা একবারে নিভে যায় না আস্তে আস্তে নিভে যায়? নিভলে কিন্তু একবারেই নিভে যায়, আর না হলে যদি আপনি ফু দেন তাহলে আগুন আরো বড় আকার ধারণ করতে থাকে। তা আল্লাহ রাব্বুল আলামিন ইউতফিউ গাদাবার রব, তোমার সাদকা প্রতিপালকের রাগকে, তুমি যে পাপাচারে লিপ্ত হয়েছিলে সেই রাগকে ইউতফিউ, নিমিষেই নিভিয়ে দেয়। এর নাম হচ্ছে দান সাদকা, এর নাম হচ্ছে দান সাদকার পাওয়ার। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাউ মারদাকুম বিসাদাকা, তোমরা তোমাদের অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা করো দান সাদকার মাধ্যমে। কি আশ্চর্য, আপনি অসুস্থ হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি অসুস্থ ব্যক্তির চিকিৎসা করে কিসের মাধ্যমে? দান সাদকার মাধ্যমে।
কিভাবে? এই জায়গায় আপনাদেরকে বিপদে পড়লে, অসুস্থ হলে, কোনো সমস্যায় পড়লে কিভাবে বাঁচবেন তার একটা সুন্দর সূচি বলে দেই কোরআন এবং হাদিসের আলোকে। কোনো বিপদে পড়েছেন, উপস্থিত আপনার পিতা হার্ট অ্যাটাক করেছে, as-সাবরু ফি সাদমাতিল উলা, আপনারা সবাই মিলে আপনার পিতার পিছনে পড়ে যান না, একজন তো মেডিকেলে নিয়ে যাবে। সর্বপ্রথম বিপদে পড়েছেন, ওযু করে মহান রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে যান, দুই রাকাত সালাত আদায় করেন। দুই রাকাত সালাত আদায় করা হলে বের হয়ে গিয়ে আপনার যে ধন সম্পদ আছে সেগুলি সাইল, মিসকিন, ইয়াতিম, দরিদ্রদের মাঝে বিতরণ করেন। তারপরে কি করবেন? তারপরে কোরআন তেলাওয়াত করতে থাকেন, নাস ফালাক পড়তে থাকেন। বাস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই বিপদ থেকে, ওই আচমকা যে আপনি অসুস্থতার মাঝে পড়ে গেছেন সেখান থেকে, আপনার সন্তান যে হারিয়ে গেছে সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাওয়ার, বিপদ থেকে বাঁচার সবচেয়ে উত্তম মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে নিকটে যাওয়া যায় সালাতের মাধ্যমে। যেই ভুলের কারণে আপনি বিপদে পড়েছেন সেই ভুল মিটে যায় কিসের মাধ্যমে? দান সাদকার মাধ্যমে। আর শিফা পাওয়া যায় কিসের মাধ্যমে? কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, كان رسول الله صلى الله عليه وسلم إذا مرض أحد من أهله ينفث عليه بالمعوذتين। যখন রাসূলের পরিবারের কেউ অসুস্থ হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাস আর সূরা ফালাক পড়ে ফু দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু নিজে অসুস্থ হয়ে গেছিলেন তখন রাসূল নিজে অসুস্থ অবস্থায় নিজের শরীরে নাস ফালাক পড়ে ফু দিচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেছেন, কথাও বলতে পারেন না, কোরআনও তেলাওয়াত করতে পারছেন না, হাতও নড়াতে পারেন না, তখন আমি আয়েশা নাস আর ফালাক পড়িয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে মাসাহ করছি।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরোগ্য কামনা করছি। এটা হচ্ছে সুন্নতি তরিকা, বিপদ থেকে বাঁচার জন্য, সমস্যা থেকে মুক্তির জন্য। সবাইকে দৌড়ে মেডিকেলে যেতে হবে, এটা বাঁচার উপায় নয়। সবাইকে যে সন্তান হারায় গেছে তাকে খোঁজার জন্য বের হতে হবে, এটা বাঁচার উপায় নয়। বাঁচার উপায় আমরা যেভাবে বলছি, রাসূল যেভাবে শিখিয়ে দিয়ে গেছেন, সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিত্রাণ চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান সদকার প্রতি আরো আগ্রহী হওয়ার, অগ্রবর্তী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, الشيطان يعدكم الفقر ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة منه وفضلا والله واسع عليم। এই যে আপনি দান করতে পারেন না, ভয় পান, এই যে আপনার ভিতরে ভয় কাজ করে, এটা কেন? আপনি যে ওসমানের মতো হতে পারেন না, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের মতো হতে পারেন না কেন? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকর ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান তোমাদেরকে সদা সর্বদা দারিদ্রতার ভয় দেখায়, ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, এবং তোমাদেরকে খারাপ কাজের দিকে নিয়ে যায়। দেখেন, আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, কিন্তু আপনি তার মাঝে 50,000 টাকা দান করতে পারছেন না। চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার জন্য 50,000 টাকা দান করতে পারেননি, কিন্তু আপনার বাড়ির এসি কেনার জন্য ঠিকই 60,000 টাকা খরচ করে ফেলেছেন। এর নাম হচ্ছে ওয়াসওয়াসাতুশ শাইতান। আগে আল্লাহর রাস্তায় দান করেন, তারপরে আপনাকে জানতে হবে যে শয়তান নামে এমন একটা সত্তা, অদৃশ্য সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রেখেছেন যে আপনাকে ওয়াসওয়াসা প্রদান করে। যেমন আপনার ঈমানের উপর বিশ্বাস থাকতে হবে, তেমন শয়তান সম্পর্কে আপনার অবগতি থাকতে হবে, না হলে আপনি এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বের হয়ে আসতে পারবেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান ওয়া ফাদলা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমার ওয়াদা করেন এবং তোমাদের অর্থ সম্পদকে বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেছেন। তোমরা যদি মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যাও তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি করেছে? ক্ষমার ওয়াদা করেছে। আল্লাহ জানে যে আপনি মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়বেন, মাঝে মাঝে আপনি হয়তোবা দান করতে পারবেন না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তাজকির, আপনার জন্য স্মরণীয় বাণী রেখে গেছেন যে আপনি মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান যে আপনি দান করতে পারেননি। আপনি আপনার সন্তানের জন্য লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছেন। আপনি মরে গেলে কি হবে এটা নিয়ে আপনি চিন্তিত, আপনার পরিবারের কি হবে, আপনার সন্তানের কি হবে এটা নিয়ে আপনি চিন্তিত। অথচ আমি আপনি চিরস্থায়ী জীবন নিয়ে চিন্তিত নই। আমি আপনি দুনিয়ার অট্টালিকা নিয়ে চিন্তিত। পাঁচতলা বিল্ডিং নির্মাণ করতে আমি 1 কোটি টাকা খরচ করেছি, কিন্তু কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তার অর্ধেক খরচ করিনি। আমার বাড়িতে 10টা রুম বানানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিন কোনো ইয়াতিমের জন্য একটা রুম নির্মাণ করিনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ওই চিরস্থায়ী দিনের ভয়াবহতা বর্ণনা করে বলছেন, ওই কিয়ামতের দিনের ভয়াবহতা বর্ণনা করে বলছেন, জাহান্নামের ভয়াবহতা বর্ণনা করে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সন্তান নিজ ভাই নিজ ভাইকে দেখে পালিয়ে যাবে কিয়ামতের মাঠে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, যে সন্তানের জন্য আপনি বাড়ি বানিয়েছেন, অট্টালিকা নির্মাণ করেছেন, সেই সন্তান আপনার দেখে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, শুধু তাই নয়, আপনি যে অট্টালিকা নির্মাণ করেছেন আপনার সন্তানের জন্য, আপনার কলিজার টুকরার জন্য, আপনার জীবন সঙ্গীর জন্য, তাকে রেখে ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আপনার এই কলিজা ছেঁড়া ধনকে দেখে আপনি কিয়ামতের মাঠে পালিয়ে বেড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুযুহু ফাগুল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুযুহু ফাগুল্লুহু, যারা আমার বিধানকে অস্বীকার করেছে, যারা জান্নাতের পথকে সুগম করেনি, দান সাদকা করে পাপকে মিটিয়ে নেয়নি, খুযুহু ফাগুল্লুহু, যারা নাফরমানি করেছে তাদেরকে ধরো, পাকড়াও করো, তাদের গলায় জিঞ্জির বেঁধে দাও। সুম্মাল সাল্লু, অতঃপর তাদেরকে টানতে টানতে জাহান্নামের লেলিহান শিখার মাঝে নিয়ে গিয়ে ছেড়ে দাও। ثم في سلسلة ذرعوها 70 ذراعا فاسلكوه। অতঃপর জাহান্নামের ভিতরে নিয়ে গিয়ে, জাহান্নামের নিচে নিয়ে গিয়ে 70 যিরাআন ফাসলুকুহ, আগুনের উত্তপ্ত জিঞ্জির দিয়ে তাদেরকে জাহান্নামের মাঝে বেঁধে রাখো।